আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্থায়িত্ব, ক্ষমতায় থাকা, তারা কবে নির্বাচন দিবে কি দেবে না, এবং নির্বাচনের সময় তারা পক্ষপাত দুষ্ট থাকবেন কি থাকবেন না, তারা তাদের যে কিংস পার্টি, এই পার্টিকে তারা যে ফেভার করছেন এই মুহূর্তে বা পাত্তা দিচ্ছেন, এটি যদি তারা অব্যাহত রাখেন তাহলে তো তারা রাজনীতির ময়দানে নিরপেক্ষ হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পারবেন না। এই সকল বিষয়গুলো নিয়ে বিতর্ক হচ্ছে এবং পারস্পরিক অবিশ্বাস তৈরি হচ্ছে। অতি সম্প্রতি আমরা যেটা লক্ষ্য করলাম সেটি হলো, বিএনপি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে ভীষণ রকম বিক্ষুব্ধ। তারা অধৈর্য হয়ে পড়েছে এবং তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা দেখা দিয়েছে। তারা প্রথমে জুন মাসের মধ্যে, অর্থাৎ 2025 সনের জুন মাসের মধ্যে নির্বাচন চাচ্ছিল এবং কোনো অবস্থাতেই তারা ডিসেম্বরের বাইরে এই নির্বাচন করতে দেবে না। তারা বুঝে গেছে যে এই সরকারকে যদি ডিসেম্বরের পরে তাদেরকে কাজ করতে সুযোগ দেওয়া হয় এবং সরকার যে তাদেরকে তালবাহানার মধ্যে রেখেছে, টালবাহানার মধ্যে রেখেছে, সেটি হলো যে হয় ডিসেম্বর নয় জুন, অর্থাৎ ডিসেম্বর মাসে হবে নচেত জুন মাসে হবে, এটা করলে এটা হবে। রাজনীতি বলেন, যুদ্ধ বলেন, কোনো জায়গাতে যদি কিন্তু ইত্যাদি শব্দ ব্যবহৃত হয়, এর চেয়ে ভয়াবহ কোনো কথা নেই। তলোয়ারের ফলা, ওর যেমন কোনো চরিত্র নেই, ওর একটা নির্দিষ্ট চরিত্র হলো তাকে সুচালু হতে হবে, ধার হতে হবে, তেমনি রাজা তার কথা শানিত হতে হবে, তলোয়ারের ফলার চেয়ে তো শানিত হতে হবে, সূচের অগ্রভাগের চেয়েও সুচালু হতে হবে। তো সেখানে আপনি একজন রাজা বলছেন যদি, কিন্তু, হলেও হতে পারে, হবে না, ওটা এটা, it means it's a dangerous game. এবং সেই ডেঞ্জারাস গেমটা যে ধুমায়িত হচ্ছে, এটি বিএনপি সরকার বুঝতে পারছে। আর বুঝতে পারার কারণেই তারা ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচনের জন্য জিদ ধরেছে এবং এই নির্বাচন আদায় করার জন্য তারা রাজপথ গরম করবে, সরকারের উপর চাপ প্রয়োগ করবে এবং আরও নানা রকম কর্মকাণ্ড করবে as much as they can, তারা যতটা পারে সেটা করবে। সরকার সেটা কীভাবে মোকাবেলা করবে সেটা সরকারের বিষয়, কিন্তু এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ দুটো ভিন্ন মত তৈরি হয়ে গেছে। সরকার এখানে কিন্তু খেলছে, ভীষণ রকমভাবে খেলছে, এত চমৎকারভাবে খেলছে যেটা বিএনপি এখন পর্যন্ত বুঝতে পারছে না। আপনি ধরুন যে জামাতের আমির ডক্টর শফিক তিনি হঠাৎ করে লন্ডনে গেলেন। আপনার কি মনে হয় যে এর পেছনে রাজনীতি নেই?
তিনি এই যে এই সময়টাতে গেছেন, আবার তিনিও বিএনপির সাথে সুর তুলে হঠাৎ করে এই যে নির্বাচন ডিসেম্বর মাসের মধ্যে চাচ্ছেন অথবা আগামী যে ঈদ, ঈদ উল ফিতর, তার মধ্যে চাচ্ছেন, অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে নির্বাচন চাচ্ছেন। আপনার কাছে কি মনে হচ্ছে না যে এটা একটা প্রেসক্রাইবড, যেটিকে বলা হয় প্রেসক্রাইবড, কেউ একটা লিখে দিয়েছে, সেই অনুযায়ী সেটা অভিনয় করা হচ্ছে? আপনার কাছে কি মনে হচ্ছে না যে বেগম জিয়া এত অবস্থার মধ্যেও অনেকদিন বিদেশে গেলেন না, তারপর তিনি হঠাৎ করে বিদেশে চলে গেলেন? আপনাদের কি মনে হচ্ছে না যে তারেক রহমান সাহেব বাংলাদেশে আসার জন্য উদ্গ্রীব এবং 1/11-এর সময় তিনিও কিন্তু বাংলাদেশ ছেড়ে যেতে চাননি, তার প্রিয়জন যারা, আপনজন যারা আছেন তারা তাকে অনেকটা বাধ্য করে এই 1/11-র সময় তাকে বাংলাদেশ থেকে ইংল্যান্ডে পাঠিয়েছেন। এখন তিনি এরকম একটা স্বস্তিকর অবস্থা, যখন সারা দেশে তার রাজত্ব চলছে, তার দলের রাজত্ব চলছে, তার নেতাকর্মীরাই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব কিছু নিয়ন্ত্রণ করছে, অথচ তিনি বাংলাদেশে আসছেন না। তিনি ওখানে বসে তার এক নেতাকে হুমকি দিচ্ছেন, আর এক নেতাকে বহিষ্কার করছেন, কমিটি গঠন করার চেষ্টা করছেন, সরকারের প্রতি একবার ইতিবাচক কথা বলছেন, আবার নেতিবাচক কথা বলছেন, কিন্তু একটা টিকিট কেটে তিনি বাংলাদেশে আসছেন না। বরং একটা ভাইব তৈরি হচ্ছে যে আজ এই বাড়ি ধারাতে ওই বাড়ি রেডি হচ্ছে তারেক রহমান সাহেবের জন্য, তিনি ওখানে থাকবেন, এখানে থাকবেন, আগামী মাসে বেগম জিয়া আসবেন। এই পুরো জিনিসগুলোর মধ্যেই রাজনীতি ঢুকে পড়েছে এবং সেই রাজনীতি বিএনপি যতটা না করছে তার চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বেশি করছেন। তিনি ইতিমধ্যে অনেকগুলো ফ্রন্ট খুলে ফেলেছেন এবং আরও নিত্য নতুন ফ্রন্ট খোলার জন্য তিনি সর্বশক্তি নিয়োগ করেছেন। অনেকগুলো রাজনৈতিক দল মাঠে আছে, কেউ বিএনপির সাথে আছে, কেউ বিএনপির বিপক্ষে আছে, কেউ কিংস পার্টির সাথে আছে, কেউ কিংস পার্টির বিপক্ষে আছে। এবং প্রশাসন থেকে শুরু করে যত ব্যুরোক্রেসি রয়েছে, সিভিল, মিলিটারি অ্যান্ড জুডিশিয়ারি, সব জায়গাতে এক ডজন এখানে বিভক্তি, এক ডজন বিভক্তি। এবং এই বিভক্তির কারণে কেউ মানে এখান থেকে যে বিদ্রোহ করবে, এখান থেকে যে কেউ সরকারের পথে বাধা সৃষ্টি করবে, এই অবস্থা কিন্তু নেই। এবং এই বিভক্তি তৈরি করাটাও কিন্তু একটা, যাকে বলা হয় রাজনীতি। এই যে প্যালেস্টাইনকে নিয়ে একটা বিরাট সম্মেলন হলো, আপনার কি মনে হয় যে এটার পিছনে সরকারের মদত ছিল না, সরকারের গ্রিন সিগন্যাল ছিল না? সেখানে এরকম একটা পলিসি করা হয়েছে, যারা এই আহ্বানটি দিয়েছেন, এই ডাকটি দিয়েছেন এবং সমস্ত মানুষকে এক মঞ্চে এনেছেন, আনার পরে আগামী এক মাস অন্তত এটার একটা, যাকে বলা হয়, ইম্প্যাক্ট সোসাইটিতে থাকবে। এর আগে ভারত বিরোধী